srk সিস্টারের সাথে এম হালদারের কি সম্পর্ক, এম হালদারের সাথে কি বিয়ে হতে চলেছে srk সিস্টারের? চলো সব কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ওদের সাথে কোনো প্রেম কাহানি, দুজনের কোনো সম্পর্ক, আসল কোনটা সত্য না মিথ্যা সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো ডিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে আসলাম, সব কিছু কাজ সেরে ডিনার সেরে বসে পড়লাম, ভিডিও একটা নতুন নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা অবশ্যই মর্নিংয়ে তোমাদের কাছে যাবে, সবাইকে জানাই গুড মর্নিং। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের মতামত জানাবে আর লাইক করে দেবে একটা। চলো, এই যে এম হালদার এবং srk সিস্টারকে নিয়ে অনেকেই কমেন্ট বক্সে তাদের ভিডিওতে কমেন্ট করছে যে তোমরা দুজন বিয়ে করে নাও, তোমাদের দুজনের মধ্যে কি সম্পর্ক, এম হালদারের সাথে তোমার সম্পর্ক কি, কিছু মনে করো না, তোমাদের দেখে মনে হয় যে, তোমাদের কথাবার্তা দেখে মনে হয় যে কোনো সম্পর্ক আছে। হ্যাঁ, তাই সেটাই সেটাই আমারও মনে হয় যে ওদের মধ্যে কোনো সম্পর্ক তৈরি হয়েছে। যেভাবে কথাবার্তা বলে, যেভাবে চাওয়া, ওদের হাবভাব দেখেই মনে হয় যে দুজনের সাথে কোনো সম্পর্ক একটা তৈরি হয়েছে। এটা কিন্তু হতেই পারে, এটা কোনো অস্বাভাবিক নেই, স্বাভাবিক। আর যেটার জন্য আমরা ভিডিও করতাম, যে জুড়ির জন্য আমরা যাকে ভালোবাসতাম, এই মিটি এবং নামটাও আমি ঠিকঠাক নেব না, এবং এসআরকেকে নিয়ে, এসআরকের গার্লফ্রেন্ড এবং এসআরকেকে নিয়ে আমরা ভিডিও করতাম, দুজন দুজন কেন দেখা হচ্ছে না, কোনো শর্টস, কোনো ভিডিও, ইনস্টা, ফেসবুক, হ্যাঁ সব দিক দিয়েই কিন্তু ওদেরকে কোথাও কিছু নেই। প্রায় তিন চার মাস ধরে তাদেরকে আমরা দেখতে পেতাম না একসাথে, তাই না? হাজার মানুষের কমেন্ট, হাজার মানুষের প্রশ্ন হতেই পারে, এত স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, তাই না? তাদেরকে প্রচুর মানুষ ভালোবাসে, তবে তো লাখ লাখ সাবস্ক্রাইব। সেই ভালোবাসার মানুষগুলোকে না তারা মানে তাদের কাছে একটুও মূল্য নেই। তারা কিন্তু নিজেদের মতো করে তারা দেখা করলো, দুজন দুজনের সাথে ঘুরতে গেল। এই আমাদের যে ভিউয়ার্সরা রয়েছে তাদের কথার কোনো দাম দিল না। তারা যে হাজার হাজার কমেন্ট করে কমেন্ট বক্সে ভরিয়ে দিচ্ছিল মাসের পর মাস কেন দেখা যাচ্ছে না, তাহলে তো ভিউয়ার্সরা খুশি হতো যদি একটু ভিডিওর মাধ্যমে জানাতো কি বলতো, হ্যাঁ তোমরা এত কমেন্ট করছো, এত খারাপ লাগছে, তোমরা অনেকে ভিডিও করছো, এত খারাপ লাগছে যে আমাদের দুজনের সাথে কিছুই হয় না। দেখো আমি এবং আমার গার্লফ্রেন্ড দেখো খুব ভালো আছি, আমাদের সাথে কোনো সম্পর্কই ঝগড়া বা কিছু হয় না। যাই হোক, ঝগড়াঝাটি কিচ্ছু হয় না, একটা তো ছোট্ট প্রমাণ দিতে পারতো, তাই না? কিন্তু ওদের ওরা কি করলো, ওদের সময় অনুযায়ী ওরা কি করলো, একটা ভিউজের খেলা খেললো, যাতে মানুষ হাজার লাখ লাখ মানে ভিউজ চলে আসে ভিডিওতে, হুট করে দেখা করব, হুট করে এইটা প্ল্যানিং করে তারা করলো। ভিউয়ার্সদের একটুকু মানে এক টাকাও মূল্য দিল না, এক টাকাও মূল্য দিল না। তাদের সময় অনুযায়ী তারা সময় করে কোথায় গেল, কাশ্মীর বেড়াতে গিয়ে সেখানেই তারা দেখা করলো, তাদের প্ল্যানিং অনুযায়ী, তাদের ফায়দার জন্য, নিজেদের ফায়দা লুটলো, যাতে ভিডিওটা লাখ লাখ ভিউজ আছে আর তেমনি ইনকামও হবে, তাই না? সেটাই ওই নিয়ে ভিডিও করতাম আমরা। পুরানো কথা বারবার মনে পড়ে, অবশ্যই পড়বে মনে, মনে তো পড়বে। আমাকে যে বা যারা বলো না যে ভিউজ আসবে না ওদেরকে নিয়ে আর ভিডিও করো না, কোনো যায় আসে না। আমি ইউটিউবে টাকা কামানোর জন্য বসিনি, আমার একটা শখের জায়গা, শখে করি আমি ইউটিউবে ভিডিও, টাকার জন্য নেই। হাজব্যান্ডের যথেষ্ট ইনকাম আছে, হাজব্যান্ডের টাকায় কে খায়? তোমাদেরকে এটাই বলবো বারবার, যারাই আমাকে কমেন্ট করো তাদের জন্য এই এই কথাটা বললাম। আর যারা আমাকে ভালোবাসো, লাইক করো, কী বলবো, তোমরা এভাবেই ভালোবাসা দিও, লাইক করো। হ্যাঁ, যে কথাটা এসছে সে কথাটা বলি, হুম, সেই নিয়ে ভিডিও করতাম, কিন্তু ওরা কী করলো, নিজেদের ইচ্ছা মতো সময় করে একটা ভিডিও এমনই দেখিয়ে দিল, মানুষ চমকে উঠলো, ভিউয়ার্সরা চমকে উঠলো, তাই না? কিন্তু এখানে ভিউয়ার্সদের একটুও গুরুত্ব, কোনো মূল্য দিল না। হাজার হাজার মানুষ কমেন্ট করছিল, কোনো কিছু কিচ্ছু তাদের রিপ্লাই নেই, কোনো ভিডিও নেই, কিছুই নেই। আর এদিকে দেখো যে বোন, বোনকে নিয়ে আজকে মানুষ বলবেই তো, যেরকম দেখবে মানুষ চোখে সেরকম তো বলবেই, তাই না? মানুষ যেটা দেখবে সেটাই বলবে, সেটাই ভাববে, এটা স্বাভাবিক। ওদের হাবভাব, ওদের কথাবার্তা দেখে ঘুরে আসলো কাশ্মীর থেকে, সরি কাশ্মীর না, ওই যে কি নামটা মনে পড়ছে না, যাই হোক ঘুরে আসলো। তারপরে যে এসেই কোথায় না এসআরকের বাড়িতে ফ্ল্যাটে কি খাওয়াবে, পকোড়া, আলুর চপ, বা হ্যাঁ মৌসুনি আইল্যান্ড ঘুরে আসলো, দিয়ে আলুর চপ আর বলছে পকোড়া, আলুর চপও বলছে পকোড়াও বলছে, কোনটা করবে নিজেই জানে না, নিজেই জানে না। যাই হোক একটা নাম দিলেই হলো। সেখানে দেখলে রান্নাঘরে ওদের কীর্তি কারবার দেখলে, কীর্তিকলাপগুলো দেখলে দেখেই বুঝতে পারছো, আমার মতো যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের মনেও কি এই কমেন্ট, এই প্রশ্ন জাগছে যে ওদের মধ্যে দুজনের মধ্যে কোনো সম্পর্ক, কোনো বিয়ে হতে পারে। অবশ্যই কমেন্ট বক্সে আমারও যদি এই মনে হচ্ছে আমার মতোই, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে আমাকে। ওদের যে দেখলাম পকোড়া করার সময় কি চপ বানানোর সময় যাই বানাক না কেন, ওদের হাব ভাব, যেভাবে কথাবার্তা, যেভাবে চাওয়া, অটোমেটিকলি ভাববে মানুষ, ভিউয়ার্সরা ভাববেই, ভেবেই বসবে যে তোমার বোনের সাথে কোনো সম্পর্ক, কিন্তু আরও তো রয়েছে, তাদের সাথে তো নয়, তাদের সাথে নয়, কিন্তু সবাই ফায়দা লুটছে এই বলে, সবাই ফায়দা লুটছে। কীভাবে একটা মেয়ের শরীরে হাত দিতে পারে, তাই না, টাচ করতে পারে এখান সেখান প্রাইভেট বডি পার্টে। আমি তো দেখলাম, পুরো দেখলাম যে মাছের জাল নিয়ে ফেললো পানিতে ওই এম হালদার, কিভাবে তাকে ধরে উঠলো মানে উপরে, কোথায় হাত দিয়ে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে এদের কোথায় মান সম্মান একদম কিচ্ছু নেই বলতে গেলে, কিচ্ছু নেই। মানুষ তো ভাববেই তোমাদের সাথে সম্পর্ক আছে। যে দেখলাম এই পাকোড়া করতে গিয়ে কত রকম কাণ্ড, কত রকম ইয়ে, এসবই দেখতে পাই। আর ওই যে ফ্ল্যাট নিয়েছে সেখানে তো শুধু দাদা ভাইদের মেলা, এই ফুচকা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জ, চারিদিকে ছেলে আর ছেলে করে মা ভাইরা ছেড়ে দেয়, বাবারা ছেড়ে দেয়, এইরকম করে একটা মেয়েকে বিশ্বাস হয়নি, দেখে বিশ্বাস হয়নি। ওরা যেরকম করে ভিডিও করে অন ক্যামেরায় এতটা ক্লোজ হতে পারলে, যে ছেলেগুলো সবাই যে কাজ করে তারা যদি এইরকম করে একটা মেয়ের বডি টাচ করতে পারে, তাহলে সেটাই সবাই তো ফায়দা লুটতে পারে, তাই না? আমারও যেরকম দেখে মনে হচ্ছে, তোমাদেরও সেরকমই দেখে মনে হচ্ছে কী বা কী হতে চলেছে আর কী বা কী হতে পারে। অবশ্যই বিয়েও হতে পারে। এই তো দেখলাম নেকলেস বানিয়েছে, চোকার বানিয়েছে, তাই না? হতে পারে খুব শীঘ্রই এম হালদারের সাথেই সিঁদুরদানটা হতে পারে, বুঝলে? তোমরা যেটা ভাবছো ওটাও হতে পারে। আমি বলছি না যে হবে, তোমরা যেটা ভাবছো আমিও সেটাই ভাবছি, হতে পারে, হতে পারে। অনেক দিনের কী বলবো অপেক্ষার পর এই দুজন জুড়িকে দেখতে পেতাম। এই দুজন জুড়িকে খুবই ভালোবাসতাম, তাই জন্য আমরা ভিডিও করতাম, খুব ভালো লাগতো। কোনো অন্যায়ভাবে ভিডিও করিনি, একদম ভালোভাবে ভালো ভাষায় পজিটিভ ভিডিও করে গেছি। একটাই ভুল হয়েছিল, আমার জানা ছিল না যে থাম্বনেলে ছবি দিলে স্ট্রাইক দেয়, জানা ছিল না। জানা থাকলে কি এই ভুলটা করতাম?
কিন্তু এরা এতটাই ছোট লোক, ভিউজের টাকার বড় ইউটিউবার হতে পারে, মনটা মনটা কিন্তু বড় নয়, মনটা এই ক্ষুদ্র থেকে একদম ক্ষুদ্রতম, অনেক ছোট, অনেক ছোট মন। তবেই যে চ্যানেলের আমার ভিউজ এসেছিলো সেই চ্যানেলের যতগুলো ভিডিও ছিল সেইগুলো আমাকে পুরো ডিলিট করিয়ে আমার স্ট্রাইকটা তুললো। কতটা এরা ছোটো লোক দেখেছো? না হলে মানুষ তো আবার তো রয়েছে বড় বড় ইউটিউবাররা, বড় বড় ব্লগাররা বেঙ্গলি, তারা তো বলেনি, তারা তো অবশ্যই সতর্ক জানাচ্ছে যে তোমরা ভিডিওগুলো প্রাইভেট করো, আমি বলছি না যে ডিলিট করো, তোমরা থাম্বনেল চেঞ্জ করে দাও আর ভিডিও প্রাইভেট করে দাও। তারা তো হিংসুটে নয়, তারা তো তোমার মতো ছোটো লোক নয়, তারা তো বলে না যে তোমার ভিডিও পুরো পুরো ডিলিট করো তারপর আমি কপিরাইট স্ট্রাইক উঠাবো। তারা কিন্তু অনেক বড় মনের পরিচয় দিয়েছে, বড় ইউটিউবার হতে পারে পপি কিচেন, আবারও আছে ট্রেডিশাবাদ আছে, এদের মন অনেক বড়, অনেক বড়। বড় ইউটিউবার হলেই হয় না, তোমরা হচ্ছ ভিখিরির জাত, ভিখিরির থেকে তো উঠেছো, তাই জন্য এখন ভিডিও করে ভিক্ষাবৃত্তি করছো আর খাচ্ছ, তাই জন্য মানুষের ছোট্ট একটু ভিউজ এসছে, সেই ভিউজটাও তোমরা হতে দেবে না, হতে দেবে না। হিংসে হিংসেতে ভিডিওগুলোকে ডিলিট করিয়ে তুমি সব ভিডিও ডিলিট করিয়ে কপিরাইট স্ট্রাইক তুললে। কিন্তু তাদের মন অনেক বড়, অনেক বড়, তাই জন্য তাদের দেখো লাখ লাখ যেরকম সাবস্ক্রাইব আছে সেরকম ভিউজ আছে, তোমাদের মতো নয়। লাখ লাখ সাবস্ক্রাইব হয়ে তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ আসবে, তাদের ভিউজ দেখো। এদেরকেই বলে ইউটিউবার, অনেক বড় মনের মানুষ। যাদের নামগুলো বললাম না, অনেক অনেক বড় মন। ভেবেছিলাম ভেবেছিলাম খারাপ, কিন্তু এরা ওয়ার্নিং দেয়, সতর্ক করে, কিন্তু এইভাবে নয়, এইভাবে হুট করে একটা চ্যানেলকে একদম শেষ করে দেব, একটা চ্যানেলকে পুরো বসিয়ে দেব, এই রকম করে নয়। চলো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এডিটিং করতে হবে, মর্নিংয়ে তোমাদের কাছে যাবে। আর হ্যাঁ, যেটা দেখলাম, হ্যাঁ নোংরামি ছাড়া আর কিছুই না, নোংরামি, শুধু এদের ব্লগেই নোংরামি আর কিছুই না। তোমরা যেটা ভাবছো দেখে অবশ্যই কিছু সম্পর্ক তো আছেই, না না হয় এরকম করে একটা মেয়ে এরকম ছেলের সাথে কথাবার্তা করতে পারবে না, এদের বিশ্বাস নেই। হাজারটা তো হাজারটা চারিদিকে ছড়াছড়ি তো ছেলেটা, এই ফ্ল্যাটে ওই ফ্ল্যাটে, চলো ভিডিওটা আর বড় করছি না, এটাই বলবো। তোমাদের যদি মনে হয় কমেন্ট বক্সে লিখে জানাবে, আমার যেটা মনে হচ্ছে তোমাদের কি সেটা মনে হচ্ছে সম্পর্ক সত্যি কি গড়ে তুলেছে, তাদের মধ্যে কি বিয়ে হতে চলেছে, এটা অবশ্যই তোমরাও জানাবে কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা।